আমি একটা ট্রেনিং সেন্টারে জব করতাম। ট্রেনিং সেন্টারের নাম আছে পুরোতিথি ট্রেন্ট এজেন্সি, মালিকের নাম হান্নান খান, আদমজি ইপিজেড কদমতলি। উনি আমার একটা কুপ্রস্তাব দেয়, কুয়াকাটা যাওয়ার কথা বলছিল। আমি ওনার কুপ্রস্তাবে রাজি না হয় উনি আমার চাকরি থেকে বের করে দেয়, বেতন আটকায় দেয়। পরে আমি বেতন নিতে আসছি, সে আমার চুরির অপবাদ দিয়ে আমাকে এই ধরনের নির্যাতন করছে। সে আমাকে রড দিয়ে মারছে এবং আমার হাত ভেঙে দিছে। আমি এর বিচার চাই। গত মাসের 20 তারিখে আমি ছুটি নিয়ে বাড়িতে যাই 2 দিনের জন্য। বাড়িতে গেলে উনি আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি আমি ট্রেনিং সেন্টার ছেড়ে দিব, ব্যবসা ভালো হয় না, আমার ফ্যামিলিগত সমস্যা আছে, আপনি হচ্ছে আসার দরকার নেই, আমি আপনার বেতনটা পাঠাই দিব। আমি তো আচ্ছা ঠিক আছে ভাইয়া পাঠাই দিন। পরে আমার বোনের সাথে বলছে যে সেন্টার সে ছাড়বে না, অন্য জায়গায় ট্রান্সফার করবে। বোন বলতে সে আমার ওইখানেই যা জব করে, জান্নাত নাম করে। আবার আমার সাথে বলছে সে সেন্টার ছেড়ে দিবে। দুই রকম কথা। তা আমি বললাম ভাইয়া দুই রকম কথা হচ্ছে না। তা বলতেছে সমস্যা না, আমি সেন্টারে ছেড়ে দেবো, এটাই কথা, আমি সেন্টার ছেড়ে দেবো। তাহলে উনি আমার বেতনটা আটকায় রাখছে। আজ গতকাল মাসের 18 তারিখ ছিল, 10 তারিখের ভিতরে বেতন দেওয়ার কথা ছিল, দেয় নাই। না দেওয়া পূর্বে আমি আসি, এখানে এসে বলছে, আমার বোনরে বলছে তারা এসে বেতন হিসাব করে নিতে বলেন। তখন আমি ওনার অফিসে ঢুকি, আদমজি প্যারেড পুলের সোজাই ওনার অফিসটা, এটা সেন্টার না, সেন্টার মানে অফিস ওনার। অফিসে যাওয়ার পরে আমি ভালোভাবে বলি ভাইয়া আমার বেতনটা। কয় আপনি কিসের টাকা পাবেন, আপনি তো 2 মাস ধরে চাকরি করেন না। তাই আমি বললাম ভাইয়া কে বলছে আমি 2 মাস ধরে চাকরি করে না? আপনি আমারে বলেন যে আমি 2 মাস ধরে আপনি কি আমারে দেখছেন 2 মাস ধরে চাকরি করি না? তা আমার দেখার দরকার নাই তো। তারপরে বলছে যে আপনি তো আমার এখান থেকে মিনিট কার্ড এবং চার্জার চুরি করছেন আর ক্যাশের থেকে টাকা চুরি করছেন। আমি তো ভাইয়া প্রমাণ আছে? তাহলে আমার প্রমাণ দেন। এ কথা বলাতে বলতেছে কোনো প্রমাণের কি দরকার, প্রমাণের কোনো প্রয়োজন নেই। আমি যে প্রমাণের প্রয়োজন অবশ্যই আছে। তারপরে উনি আমার উপর অভিযোগ তুললো যে আমি 30,000 টাকা তার কাছ থেকে অ্যাডভান্স নিছি। তাই আমি বললাম ভাই আমি তো 30,000 টাকা আপনার কাছ থেকে অ্যাডভান্স নেই নাই। যদি একটা মানুষ যদি 30,000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, একটা ডকুমেন্টস থাকবে, আপনি সে প্রমাণটা দেন। এই প্রমাণ চাতে সে আমার উপরে ক্ষিপ্ত হয়। ক্ষিপ্ত হওয়ার পরে সে প্রথম ব্যাট খোঁজ করে মারার জন্য, সেন্টারের সামনে আসে, ওনার অফিসের সামনের দিকে আসে ব্যাট তলাশ করতে। ব্যাট না পেয়ে উনি ওনার চেয়ারের পিছন থেকে পুলিশ যে স্টিক লাঠিগুলো ব্যবহার করে, যে টান দিলে বড় হয় লোহার, ওইটা বের করে, বের করে কয় তোর মাথাটা তো ফাটাই ফেলাবো। আমি তো মাথা ফাটাবেন কেন, আমি তো উচিত কথা বলছি, আপনি আমার মাথা ফাটাবেন কেন? উনি ঝটপট করে ওইটা বের করেই আমার হাতের পরে বাড়ি দেওয়া শুরু করে। আমি কিন্তু চেয়ারে বসা অবস্থায়, তখন আমি চিল্লানি দিয়ে উঠছি। যখন বাড়িগুলো দেয় আমি চিল্লানি দিয়ে উঠছি। ওখানে অনেক লোক ছিল, ওর ছেলে ছিল, ওর ভাইপো ছিল, দুইজন কাজ করে তারা ছিল, কেউ ঠেকায়নি। কিন্তু আহাদ নামের একটা ছেলে ওখানে কাজ করে, ও লাস্টে ঠেকাইছে যে আঙ্কেল আপনি কী শুরু করছেন। পরে আমার ব্যাগ কেড়ে নেয়, আমার কাছে থাকা সাইন ব্যাগ, ব্যাগের ভিতরে চেন ছিল আর আমার হাতের একটা আংটি ছিল, ব্যাগের ভিতরে প্রয়োজনীয় কাগজপত্র আছে, থানার জিডির কপি আছে, আর হচ্ছে আপনার আমার মোবাইলের মেমো আছে, আইডি কার্ডের ফটোকপি আছে, আমার মানে সিম টিম ব্যক্তিগত প্রয়োজনীয় জিনিসপত্র আমার ব্যাগের ভিতরে ছিল। সেগুলো আমার ব্যাগটা সে কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরে ব্যাগ ওখানে রেখে যায়, কিন্তু উনি আমাকে বেরোতে দেয় না, কয় তোরা যেখানে পাবো সেখানে আমি মারবো।